ডিপোজিট ফটোতে আপনারা কিভাবে ট্যাক্স ফর্ম ফিল আপ করবেন, এটার জন্য আপনাকে এইখানে এই যে ট্যাক্স সেন্টার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে এই যে অনলাইন W8BEN form, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে আবার বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে সব কিছু ঠিকঠাক আছে। আবার এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানে সিটি জিপ কোড যেটা আছে সেটা দিয়ে দিবেন। ওকে, এখানে আপনি দিবেন হলো যে I have no SSN or ITIN দিয়ে দিবেন। এখানে আপনার আইটিনে যে ট্যাক্স রয়েছে, আইটিন আপনার ইনকাম যে ট্যাক্সের, এটা আপনারা অনলাইন থেকে করতে পারবেন, সেটা আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার তারিখ দিয়ে দিবেন। প্রথম দিবেন মাস, ওকে, এখানে যা আছে সব কিছু ঠিকঠাক দিবেন, যা যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। এখানে কোনো কিছু করার দরকার নেই। তারপরে এইখানে আপনার যে ভোটার আইডি কার্ড আপনি দিয়ে সাবমিট করেছেন, সেই ভোটার আইডি কার্ডটি আপনি আপলোড করবেন, ক্লিক করবেন, এরকম একটি পেজ আসবে, আপনারা ফাইলটি আপলোড করবেন এখান থেকে, দেন সাবমিটে ক্লিক করে দিবেন।